একটি টিমের রিয়েল সাপোর্টার কিংবা সত্যিকারের ভালোবাসার লোক তারাই যারা দলের খারাপ সময় সবসময় দলের সাথেই থাকে সাথেই থাকে। এই যে ধরো আমাদের বাংলাদেশ টপ ওয়ান টিমের খারাপ সময় এখন অলরেডি চলতেছে। প্রথমত আমাদের টিমের স্নাইপার প্লেয়ার আলিফ, যাকে বলা হয় টিমের ব্যাকবোন, সে কিন্তু এতদিন খেলতো পিসিতে, তাকে হঠাৎ করেই এফ এফ ডাব্লিউ এস এর জন্য আমরা ফোনে শিফট করাইছি। আর অন্যদিকে আমাদের টিমের ফার্স্ট আসা সুবর্ণ সত্তর, সেও কিন্তু বর্তমানে এই টুর্নামেন্টে আমাদের সাথে নাই। এক কথায় বলতে গেলে বা তোমরা যদি ভেবে দেখো তাহলে কিন্তু আমাদের টিমটা একটা হযবরল অবস্থায় আছে। তারপরেও কিন্তু আমরা হাল ছাড়ি নাই, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাচ্ছি। একবারে যে ভালো খেলতেছি তা বলবো না, আবার একবারে খারাপ খেলতেছি তাও কিন্তু না, মোটামুটি এভারেজ পারফরমেন্স করে যাচ্ছি। টিমের প্লেয়ার চেঞ্জ করে কিংবা টিমে নতুন প্লেয়ার নিয়ে সাথে সাথে যে আমরা অনেক বড় একটা লেজেন্ড হয়ে যাবো এরকম কিন্তু কিছু না, আস্তে ধীরে একটা টাইম লাগবে, কম্বিনেশনের একটা বিষয় আছে। আর এই সময় তোমরা যারা আমাদের সাপোর্ট করবা, ভালোবাসা দিবা, তখন আমরা আরো মোটিভেট হবো, ভালো কিছু করার চেষ্টা করবো। তা বাদ দিয়ে যদি তোমরা হেট দিয়ে থাকো তাহলে তো আর আমাদের মোটিভেট তো দূরের কথা, আমাদের আরো মন মানসিকতাই নষ্ট হয়ে যাবে।